পবিত্র রমজান মাসে রোজা রেখেই মাঠে নামা ইউরোপে খেলা মুসলিম ফুটবলারদের জন্য নতুন কিছু না। বার্সেলোনার লামিনে ইয়ামালেও ঠিক একই কাজটাই করে যাচ্ছেন। এমনকি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মঙ্গলবার বেনফিকার বিপক্ষেও রোজা রেখেই মাঠে নামতে যাচ্ছেন ১৯ বছর বয়সী এই ফরওয়ার্ড। নিজ ক্লাবের রোজাদার এই ফুটবলারের জন্য বিশেষ ব্যবস্থাও নাকি রাখছে বার্সেলোনা। সেহরি থেকে শুরু করে ইয়ামালের ইফতার সবকিছুতেই ক্লাবটার আছে বাড়তি নজর। স্পেনের হয়ে খেললেও লামিনে ইয়ামালের বাবা মরক্কোর এবং মায়ের বাড়ি গিনি। ইয়ামাল মুসলিম পরিবারের সন্তান, তাই বাকি মুসলিমদের মতো ইয়ামালের কাছেও পবিত্র রমজান মাসের আলাদা তাৎপর্য রয়েছে। আবার হ্যান্সি ফ্লিকের দলেও তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য। লা লিগা বা চ্যাম্পিয়ন্স লিগে গুরুত্বপূর্ণ সব ম্যাচ থাকলেও অবশ্য এই ফুটবলারের রোজা পালনে কেউ বাধা হয়ে দাঁড়াচ্ছে না। বরং জানা গেছে, ক্লাবের মেডিকেল বিভাগের পক্ষ থেকে লামিনে ইয়ামালের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। লামিনে ইয়ামালের সেহরি এবং ইফতারের মেনু ঠিক করে দিতে ক্লাবের নিজস্ব পুষ্টিবিদের পরামর্শও নাকি নেওয়া হচ্ছে। যদিও রোজার মাসে ইয়ামাল বার্সেলোনার নিজস্ব আবাসন প্রকল্প লা মাসিয়া ছেড়ে আপাতত দাদি ফাতিমা এবং চাচা আব্দুলের বাড়িতেই অবস্থান করছেন। সেখানে ইফতারের ব্যবস্থা করা হচ্ছে ইয়ামালের জন্য। ম্যাচের দিনেও এই ফুটবলারের ইফতারের প্রতি রাখা হচ্ছে বিশেষ নজর। মঙ্গলবার বাংলাদেশ সময় রাত 11:45টায় বেনফিকার বিপক্ষে বার্সেলোনা মাঠে নামছে। এদিন শুরুর একাদশে থাকলে রোজা রেখেই মাঠে নামতে হবে ইয়ামালকে। ম্যাচের মাঝেই করতে হবে ইফতার। ক্লাবের পক্ষ থেকে সেদিকেও নাকি খেয়াল রাখা হচ্ছে। যদিও এর আগে রাউন্ড অফ 16-এর প্রথম লেগে গুঞ্জন উঠেছিল, ক্লাবের পক্ষ থেকে ইয়ামালের রোজা পালনে বাধা দেয়া হচ্ছে। সে কারণেই নাকি প্রথম লেগে তাকে দ্রুত উঠিয়ে নেওয়া হয়েছিল। পরবর্তীতে অবশ্য স্প্যানিশ গণমাধ্যম ডিয়ারিও এসে জানায়, ট্যাকটিক্যাল কারণেই সেদিন ইয়ামালকে উঠিয়ে নিয়েছিলেন কোচ হ্যান্সি ফ্লিক। রোজা পালনে স্প্যানিশ এই ফুটবলারের কোনো বিধিনিষেধ নেই। Tanzim Oishi, BD sports time.